ভিউয়ার্স, মিলনছড়ি থেকে দুই থেকে তিন কিলোমিটার আসার পরে আমরা চলে আসলাম শৈলপ্রপাত। তো বান্দরবন শহর থেকে প্রথমে মিলনছড়ি পরে চার কিলোমিটারের মাথায়, এরপরে সম্ভবত ছয় কিলোমিটারের মাথায় শৈলপ্রপাত পরে। তো এখানে কয়েকবার যাওয়া হয়েছে, আজকে আর এখানে দাঁড়াচ্ছি না, আমরা সরাসরি চলে যাচ্ছি ওয়াই জাংশন। ওয়াই জাংশন থেকে পেপারপত্র সাবমিট করে, আর্মি ক্যাম্পের পেপারপত্র সাবমিট করে আমরা সরাসরি আজকে রুমা বাজার চলে যাব। রুমা বাজার থেকে আমাদের লাস্ট গন্তব্য কেয়াকাড়াং, যার উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। তো দেখা যাক, সাথে থাকুন। চট্টগ্রাম চট্টগ্রাম ভাটিয়ারি থেকে শৈলপ্রপাত পর্যন্ত বরাবর একশো কিলোমিটার, এটা আমার এখানে মিটারে দেখাচ্ছে। আমি সবেমাত্র একশো কিলোমিটার এসেছি। টোটাল আমাদের গন্তব্য হচ্ছে একশো সত্তর কিলোমিটার বগালেক, এরপরে বগালেকের পরে আবার কেয়াকাড়াঙে কিছু কিলোমিটার যোগ হবে।